আছো? আশা করছি ভালো আছো। শুভ সকাল, গুড মর্নিং। তো এখন এই যে সব প্যাকিং পত্র নিয়ে নিয়েছি, নিয়ে এখন গঙ্গায় যাব স্নান করতে। তো স্নান করে এসে
তা আজকে আমাদের জ্যাঠা বাড়িতে মনসা পুজো, জ্যাঠা বাড়িতে, তা জ্যাঠা শ্বশুর বাড়িতে মনসা পুজো, তা আজ যাবো। তা এখন গঙ্গা স্নান যাচ্ছে, গঙ্গা স্নান করে তারপরে আমরা যাবো পুজো দেখতে যাবো।
তারপর পুজো দেখতে যাব, সবই দেখতে থাকবে, তোমরা দেখতে থাকো।
সবই দেখতে পারবো বলোকে, দেখতে থাকো।
তো হাই ফ্রেন্ড, চলে এসেছি স্নান করতে, তোমরা এখন দেখতে থাকো। চলো হাই ফ্রেন্ড, এই যে সকাল, আমি রেডি হয়ে চলে এসেছি। তো আমি এখন রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। তো স্নান করে পুজো টুজো সেরে এখন আমি রেডি হয়ে গেলাম। তো চলো দেখে যাও। এই যে আমার বাবু, বাবু আসো, বাবু আসো। এই যে আমার বাবু রেডি হয়ে গেছে বন্ধুরা। বাবু হাই বলে দাও। চলো পুজোর জোগাড় যন্ত্রী হয়ে গেছে, চলো দেখে নাও। চলো এসো। এই যে আমাদের পুজোর জোগাড় যন্ত্রী হয়েছে বন্ধুরা। এখনো পর্যন্ত ঠাকুর মশাই আসেনি যদিও বা, কিন্তু এখনো কোনো রকম গুছানো হয়েছে। ঠাকুর মশাই আসলেই তো আমাদের পুজোটা শুরু হবে, স্টার্ট হবে। আমি রেডি হয়ে গেছি, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আরো অনেক ফ্রেন্ড এসছে, আরো অনেক বন্ধুরা এসছে, বোনরা এসছে, তাদেরকে একটু দেখিয়ে নাও। ওদিকে রান্নার সরঞ্জাম চলছে বন্ধুরা, তোমরা সব দেখতে থাকো আস্তে আস্তে, ঠিক আছে? চলো এসো, বোনদের একবার করে দেখিয়ে দাও। রান্না হচ্ছে।
যা।
এখানে আমাদের বোন রান্না করছে, রান্নার সরঞ্জাম চলছে। এই যে বোনের বর খেতে বসে পড়েছে।
দ্বিতীয় বোনের বর, তৃতীয় বোনের বর,
দেখতে থাকো। এই যে 2 নম্বর বোন, এটা বাচ্চাকে খাওয়াবে, ঠিক আছে? সবাই রান্নাবাড়ি হচ্ছে, ঠিক আছে?
আমি নাম্বার ওয়ান।
তো তোমরা দেখতে থাকো, চলো টাটা, আবার পুজোর সময় দেখাবো।
না না না, এখন না, ভিডিও করছি।
আমার দিদাকে দাও। ও দিদা, পাচ্ছে না, তুমি করো। কোথায় যাচ্ছে, কোথায়?
আও।
শ্রী মা মনসা দেবী চরণে নম। অষ্টনাথ অষ্টনাথ
হ্যাঁ হ্যাঁ
আর তোমার চলে যাচ্ছে।
অষ্টনাগ বার্ষিক পূজা। ওম একে গন্ধপুষ্পে ওম গুরুবে নম।
আমার কিন্তু এখনো একদান হয়নি, আবার নতুন করে শুরু করবো, ঠিক আছে?
একে গন্ধপুষ্পে ওম কৃষ্ণায় নম। একে গন্ধপুষ্পে গোবিন্দায় নম।
তো ডিলিট হয়ে যাবে।
নম বিষ্ণুপদ ওম শান্তি নম নমস্কৃতম নমস্তম ওম শান্তি ওম দেবায় বিষ্ণুবে নম।
না তাহলে আবার কষ্ট হবে, ওরকম চালু হবে না। এরকমই থাক, এখানটা চলে যাবো, হয়ে যাবে। শুধু তিনটা দেখাবে হয়ে গেল।
নমঃ বিষ্ণু ওম শান্তি নমঃ।
ফেলো না।
ওম শান্তি ওম শান্তি আরোগ্য শান্তি সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বসাধিকে
কতক্ষণ দাঁড়াবো? দাঁড়াতে হবে। হ্যাঁ, অর্ধেক করে চলে যাবো। 5 মিনিট আছে।
ওম নমো নারায়ণ নমস্তুতে নমঃ। নমঃ বিষ্ণু নমঃ ওম শান্তি ইয়া গচ্ছিতং দেব শ্রী অষ্টনাগ
বাড়িতে চান করো, বাটা বাটা চান করে নেবে, ও চান করো তো করে নেবে, তাতে কি বলবো?
ওম শান্তি ওম মা শিলা করে মা
তো উনি দিতে দিচ্ছিল পয়সা, আপনি ভুলে গেছে, এখন পিঙ্কির থেকে নিয়ে দিলাম,
শিলা যাচ্ছে মা।
ওই দেখো, ওই দেখো তোমার ওই পাটার তলায়।
আবার পিঙ্কির আইনা দিয়ে দিলাম।
হয়েছে অর্ধেক
ওই যে ওই কি জানি কয় পরিমা
ওম দেবাকর্মং নমঃ। ওম
দিদা আর করবো?
আলিঙ্গন
দিদা
নমঃ বিষ্ণুনাথ ওম শান্তি ওম নমঃ বিষ্ণুনাথ
দিল আলিঙ্গন দত্ত।
আর করবো?
ওম শান্তি ওম
করেছিস?
হ্যাঁ।
গন্ধ পুষ্প ওম
10 মাসে।
একটা ধূপকাঠি কাঠিটা গুজে।
না না, দুই দিলে দুই দিন আলাদা আলাদা আলাদা।
এই মাটিটা দিয়া।
আর হ্যাঁ মুদিখানার দোকান থেকে আনবেন ওই দিন অরিজিনাল আছে। ওম অনু দিবে। ওম শান্তি ওম বিষ্ণু বিষ্ণু তথা বিষ্ণু পরমপদং সদা বিষ্ণু বিষ্ণু শ্রী অষ্টনাগ ওম শ্রী মা মনসা দেবী কর্মাণে নমঃ।
আসো ভাই, আসো ভাই, আসো। ওর অসুবিধা হচ্ছে।
ওম
এখানে তুই ওর কীর্তিটা দেখ শুধু।
ওম ভবানী তং বিঘ্ন বিনাশনে শ্রী বিষ্ণুবে নমঃ।
এগুলোই তো আনন্দ, ওরাই তো আনন্দ করে।
নমঃ বিষ্ণু ওম শান্তি ওম ওম শান্তি ওম শান্তি হে নমঃ নমস্তে ওম শান্তি গন্ধ পুষ্প ওম
ওর বিরক্ত আমার মেয়ে দেখো, মেয়েদের স্নান কিন্তু এখান থেকেও নড়বে না। আর দিচ্ছে তো কতটা শরীর একটু তাপটা লাগবে না।
সাবধান, একটু সরে সরে বসো। ওম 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 শান্তি ওম কমলে নমঃ পুষ্পে ওম কমলে নমঃ।
বুঝতে পারিনি।
নমঃ বিষ্ণু। ও তোমরা তো অনেক ফুল পেয়েছো, আর কোনো বাড়িতে ফুলই পাচ্ছি না।
বাবা কত ফুল ভোরবেলা উঠে তুললাম তাই।
আচ্ছা, তোমরা উপোস রয়েছে কে কে? না, অঞ্জলি নাও,
আপনি একটু দূরে বসে সবাই হয়ে যাচ্ছে।
সবাই একবারে নাও,
ওই একটা থালার ভিতর নেবে, দিয়ে দেবো। না না, কলা পাতাটা রাখবো, তারপর একবারে চরণে দিয়ে দেবো।
একবারে হাতে করে নিয়ে নাও, একবারই সবাই নাও একবারে।
আপনি একবারে সব বলে দেবেন? তাহলে একবারে বলে দেবো মায়ের
হাতে রাখবা, আমি একবার বললে কি তিনবার বলবো?
হ্যাঁ, তিনবার বলবা, তারপর হ্যাঁ, তারপরে একবারে রাখবো।
যখন শেষ হবে একবার নমস্কার করবো মাকে, আবার নমস্কার তিনবার। বলো। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থং সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। নমস্কার করো। নম আস্তিরস্য মণিমাতা ভগ্নী বাসুকিস্তথা জরৎকার মণিপত্নী মনসা দেবী নমস্তে। নমস্কার করো। নম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সূরায় দেবায় সচন্দন বিল্ল পুষ্পাঞ্জলি ইতি মা মনসা দেবী চরণে নম নম। কবার হলো? তিনবার তো? আসলে দাও, এটার মধ্যে দাও। আমি
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমার দিদিভাইয়ের পুজো শেষ হলো, অঞ্জলি দিল, সব দিল, পুজোটা পুরোটাই দেখানো হলো ভিডিওতে। তা এবার প্রসাদ টোসাদ খেয়ে দুপুরে খাওয়ার পালা, দুপুরে খেতে বসে বললো সবাইকে নিয়ে, আমাদের পরে খেতে দেবে। তা এনারা আগে খেয়ে নিল, উপোস করেছে তো এই জন্য আগে খেয়ে নিচ্ছে। দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার দেখতে থাকো সবাই নিয়ে খাওয়া হচ্ছে। তা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, এবার যাবো মেলা দেখতে। তা বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। জ্যাঠাবাড়ি মনসা পুজোর ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করো। এখানেই তাহলে ভিডিওটি রাখলাম, পরে ভিডিও দেখা হচ্ছে রিয়া রাজকুমার ব্লগে। নমস্কার।